সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা টু বাংলাদেশের বৃহত্তর দ্বীপ জেলা ভোলা ইলিশা রুটের ফেরি এমভি কার্নিভাল ক্রুজে। তো কার্নিভাল ক্রুজের ছাদ বাগান নিয়ে একটি ভিডিও তৈরি করতেছি আপনাদের মাঝে। কার্নিভাল ক্রুজের দ্বিতীয় তলার পিছনের যে ছাদ বাগান রয়েছে গাছের, সেগুলি আপনাদের কাছে একটু শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন, এই পাশটা থেকে একটু দেখাই। এখানে মরিচ গাছ এবং বেগুন গাছ দেখতে পাচ্ছেন যে এখানে আলহামদুলিল্লাহ বেগুন হয়েছে, এবং বিশেষ করে এখানে রয়েছে হাসনা হেনা ফুল গাছ। এটা হচ্ছে দ্বীপজেলা ভোলা থেকেই কেনা হয়েছিল হাসনা হেনা ফুল গাছ, এবং এ হচ্ছে লাউ গাছ। এখানে তিনটি লাউ গাছ রয়েছে আমাদের কার্নিভাল ক্রুজে। এটি হচ্ছে শখের তোলা আশি টাকা মানুষ বলে, আমি কিন্তু সেই শখের জায়গা থেকেই এই গাছগুলি এখানে রোপণ করেছি। তো দেখতে পাচ্ছেন এই যে হাসনা হেনা ফুল গাছে কিন্তু ফুল এসে গিয়েছে, এবং পাশে রয়েছে সিম গাছ, এবং এখানে যে বোম্বাই মরিচ গাছ সহ অসংখ্য গাছ রয়েছে। তো ভিউয়ার্স, যাই হোক, এটি হচ্ছে ফেরি, যাত্রীবাহী জাহাজ বলা যায়। তো যাত্রীদের কিছু কিছু কর্মকাণ্ড আমি কিছুটা শেয়ার না করলে পারি না। তো প্রায় সময় দেখা যায় কিছু যাত্রী ধূমপান করে এখানে ফালায়। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে একটু জুম করে দেখান, এখানে অবশ্যই ধূমপান করে যে সিগারেটের যে গোড়া যেটি এখানে ফালাইছিল, তারা দেখতে পাচ্ছেন। তো প্রায় সময় এরকমের দেখা যায় যে সিগারেট খেয়ে এবং চা কফি খেয়ে সেই চা কফির কাপটা এখানে ফেলায়। তো আমি আরও একদিন দেখেছি প্রায় অনেকগুলি বাদামের ছোলা, অর্থাৎ বাদাম খেয়ে এখানে বসে বসে বাদাম খেয়ে এই জায়গায় ছোলা ফেলায়, সেগুলি যাত্রীরা করে। তো যাই হোক, সব যাত্রী না, কিছু কিছু যাত্রী। তো যে সমস্ত যাত্রীরা লঞ্চ ভ্রমণ করবেন তারা অবশ্যই এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, গাছের পরিবেশ নষ্ট করবেন না, এগুলো হচ্ছে অনুরোধ। তো গাছ হচ্ছে সৌন্দর্য বাড়ায়। আমি সৌন্দর্যের জন্যই মূলত এই গাছগুলি এখানে যে লাউ হবে বিক্রি করবে, সে বিক্রি করে সে টাকা উপার্জন করবে এমনটা আশা আমি করিনি। জাস্ট দেখার জন্য, শৌখিনতা, জাস্ট সেই শৌখিনতার জায়গা থেকে আমি মূলত গাছগুলি এখানে লাগিয়েছি। তো সম্মানিত যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, অবশ্যই আমার এই গাছগুলি আপনারা দেখে শুনে রাখবেন। এটি আমার তো কর্তব্য, রক্ষণাবেক্ষণ তো আমি করেই, আপনারাও করবেন আশা করি, গাছের সাথে ভালো ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।